বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 28শে আগস্ট 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ কাঁচা সবজি বাজারে। দেখবো কত করে বিক্রি হচ্ছে পাইকারি সবজি, তা আপনাদের সাথে তুলে ধরবো আজকে। হ্যাঁ, পেঁপে কত করে দিলেন আজকে? কত করে? পাইকারি 16 টাকা কেজি আজকে পেঁপের বাজার গিয়েছে। Jhenaidah নতুন হাট খোলা বিক্রয় হচ্ছে। আমরা একটু দেখি অন্য অন্য সবজি আছে, সুন্দর করে দেখবো। ভাই, ভেন্ডি পাইকারি কত করে দিলেন আজকে?
কথা বলে ওই 50 টাকা ভাই।
50 টাকা করে। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম সুন্দর সুন্দর ভেন্ডি কৃষকরা নিয়ে এসে বিক্রি হচ্ছে 50-55 টাকা কেজি। এখন দেখছি লাউ, সুন্দর সুন্দর লাউ আছে। লাউগুলো কত করে বিক্রি হচ্ছে তা আমরা একটু কথা বলবো ভাষা। ভাই, লাউ কত করে দিলেন?
30 টাকা পিস।
30 টাকা পিস। এই দেখেন খুব সুন্দর সুন্দর লাউ বিক্রি হচ্ছে Jhenaidah নতুন হাট খোলা, 30 টাকা পিস। আমি একটু দেখি লাউ সাইজটা দেখাই আপনাদের। এই দেখেন সুন্দর সুন্দর লাউ বিক্রি হয়ে যাচ্ছে। এখান থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রয় করবে বিভিন্ন বাজারে। এবার আমরা মরিচের বাজারটা দেখবো। এই দেখেন সুন্দর সুন্দর মরিচ রাখা হয়েছে এইভাবে এখানে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আছি ভালো।
মরিচ কত করে চাচ্ছেন?
মরিচ 100 টাকা,
চাচ্ছেন, দাম হচ্ছে কত করে?
ও 90 টাকা, 80 টাকা।
90 টাকা 80 টাকা দাম হচ্ছে, চাচ্ছেন 100 টাকা করে।
জি জি, ও বুট, ও একই দাম।
এটা কি মরিচ? এটা বুট, এটা কত করে চাচ্ছেন? একই দাম। হ্যাঁ
জি,
দর্শক, আমরা আজকে দেখলাম পাইকারি মরিচ 100 টাকা করে দাম চা হচ্ছে, 90 টাকা বিক্রি হচ্ছে পাইকারি। এটা খুচরা বিক্রি হবে বেশি অবশ্যই। আমরা এবার অন্যান্য সবজিগুলো দেখবো।
ঝিঙে 50 টাকা কেজি বেচলাম।
ঝিঙে কত করে? ঝিঙে কত করে ভাই?
ঝিঙে 50 বেচলাম, 50।
ঝিঙে 50 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে বস্তায় করে। এইগুলো নিয়ে খুচরা বিক্রয় করা হবে। আমরা একটু দেখি বরবটি রেটটা। এই দেখেন কিছু বরবটি নিয়ে আসা হয়েছে এখানে বিক্রয় করার জন্য। ভাই ভালো আছেন? বরবটি কত করে চাচ্ছেন?
50 টাকা।
হ্যাঁ, 50 কে চাচ্ছেন।
50।
দাম হচ্ছে কত করে?
দাম 50 টাকা বেচছি।
50 টাকা করে বেচছেন। দাম চাচ্ছেন কত করে?
দাম
চাচ্ছেন 60 টাকা না কত করে চাচ্ছেন?
50 টাকার কম বেচছি না।
ও 50 টাকা কম বেচছে না, উনি তো সরল সহজ লোক। যাক, আমরা একটা সুন্দর সবজি পাচ্ছি। ভাই, পুঁইশাকের মেসিটা আজকের বাজারে কত করে চাচ্ছেন?
10 টাকা করে, 110 টাকা।
110 টাকা কেজি চাচ্ছেন। দাম হচ্ছে কত করে?
90, 95।
90-95 না ভাই? আমরা এই যে সুন্দর পুঁইশাকের মেসি, যে সুস্বাদু খাবার একটা তুলে নিয়ে এসে বিক্রয় করার জন্য, এই সুস্বাদু খাবারটা আসলে খুব সুন্দর। চলেন আমরা একটু দেখি অন্য অন্য বাজারটা দেখি, ঘুরে ঘুরে আমরা একটু দেখি। আরো অনেকগুলো সবজি আছে, আমি একটু বাজারটা ঘুরে ঘুরে দেখাই সবজির বাজারটা। এখানে অনেকগুলো জালি আছে, কুমড়োর জালি। ভাই, কুমড়োর জালি কত করে বিক্রি করছেন? কুমড়োর জালি
180।
40 টাকা পিস, 40 টাকা।
40 টাকা পিস বিক্রি করছেন। আমরা দেখলাম কুমড়োর জালি 40 টাকা পিস বিক্রি হচ্ছে। লাউ আছে, লাউগুলো ভাই লাউগুলো কত করে?
50 টাকা।
50 টাকা পিস। লাউগুলো 50 টাকা পিস বিক্রি করা হচ্ছে ঝিনাইদহ নতুন হাটখোলায়। দর্শক আমরা একটু দেখি আজকে বাজারটা একটু দেখি। এটা ঝিনাইদহ নতুন হাটখোলা, এখানে পাইকারি সবজি বেচা কিনা হয়। দর্শক আপনাদের মাঝেও ঘুরে আসবো নতুন করে আবার নিয়ে এসে Jhenaidah HDM চ্যানেলে পাইকারি সবজি বাজার নিয়ে।